আসসালামু আলাইকুম guys, welcome back to my another blog. আমি এই মুহূর্তে চওড়া বিলের আশেপাশে আছি। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাট কেটে জমি থেকে রাস্তায় উঠিয়ে পাটটাকে পাতাটাকে পচাইয়ে তারপর হয়তো এখানে ঝাড়া দিয়ে নিয়ে আসতেছে ভ্যানে করে। এই পাটটা আবার চওড়া বিলে নামানো হচ্ছে। এই পাটগুলো জাগ দেওয়া হবে পাট পচনের জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পাট কীভাবে জাগ দেওয়া হয়, এটা আপনারা আজকে দেখতে পাবেন। তো ভিউয়ার্স, আপনারা কোথায় যাচ্ছেন? ভাঙ্গামাল্লি, ভাঙ্গামাল্লি এইটাই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাট কীভাবে জাগ দেওয়া হয় আপনাদেরকে এটা আমি আজকে একটু বলবো। এই যে পাট, এই পাটগুলো কিন্তু জাগ দেওয়া হবে। কি পাট? তোষা না এটা?
হ্যাঁ, তোষা। তোষা পাট।
হ্যাঁ, তোষা পাট। এটা কত বিঘা মাটির পাট এগুলা? জমি কতটুকু? হ্যাঁ, 35 শতক। অনেক পাট হয়েছে তো। হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পাট কিন্তু কীভাবে জাগ দেওয়া হয় আপনারা আজকে দেখবেন। পাট এই যে পানিতে ভেসে নিয়ে যাচ্ছে। এটা আবার চাচা, পাট দুইজনে জাগ দিবেন?
হ্যাঁ, পাট দুজনে জাগ দিব বাবা।
পাট ভেসে যাবে না তো নাকি? আচ্ছা, আপনি একটু আগে আসেন।
খুঁটি দেওয়া লাগবে।
খুঁটি দেওয়া লাগবে না?
হ্যাঁ। খুঁটি দিলে জাগ থাকি গেলে তো পাট চলে যাবে বাড়ি।
আচ্ছা, এখন পাট কিভাবে জাগ দেয় এটা একটু আপনি বলবেন।
এই পাট এইভাবে সাজে নিয়ে, তারপর আবার মাটি দেওয়া লাগবে, জাবড়ে জঙ্গল দিয়ে মাটি দেওয়া লাগবে, দিয়ে আবার খুঁটি গাইতে লাগবে যাতে পাটের জাগ যাতে নড়ি না যায় কোন জায়গায়।
আচ্ছা। মানে খুঁটি দিবেন, খুঁটি দিয়ে মানে বাঁধি দিবেন।
বাঁধ দেওয়া লাগবে।
মানে পাটটা যেন কোথাও বৃষ্টি মানে বন্যাতে যেন পালে না যায়।
কোথাও না যায়। না যায়, এই।
আর এইটা বান দেওয়ার পর কি করবেন? কলা পাতা দিবেন উপরে।
কলা পাতা দিব না।
হ্যাঁ?
মাটি দেওয়া দিব। এটি পাট বেশি দিয়ে, এটি পাট বেশি দিব আবার।
আচ্ছা। আচ্ছা।
দেওয়ার পরে মাটি দিয়ে দিব।
না, কেউ যে আবার কলার পাতা দেয়?
আর দেয়, কলা পাতা কেউ কেউ দেয়, বাড়ি হচ্ছে যেহেতু সাইডে টাকা হয়, তাহলে দেয়, আরে কলা পাতা আনতে আনতে আমার দিনে শেষ।
হ্যাঁ। আচ্ছা, এখানে কলার পাতাও দিলেও চলে, দিয়ে দেওয়ার পর তারপর আপনার কাদা উঠে দিবেন।
কাদা উঠে দেবো।
কাদা কতটুকু দিবেন?
কাদা মনে করতে বান্ধা মতো করে দিয়ে দিব, যেমন আইল বাঁধবে না?
আচ্ছা।
ওইভাবে আইল বাঁধা মতো করে কাদা চড়ে দিয়ে দিব।
হ্যাঁ, চড়ে দেওয়ার পর কতদিন পর পাটটা পচবে?
এই 15-16 দিন।
15-16-এর মধ্যে পাটটা পচে যাবে।
পচে যাবে। পচে যাবার তারপর আবার বসে বসে ক্যালটে নিয়ে লাগবে।
হ্যাঁ, ক্যালটে নেওয়ার লাগবে।
হ্যাঁ।
তো এই পাটটা আছে তোষা পাট।
হ্যাঁ, তোষা পাট।
তোষা পাট। এটা মোটামুটি পাট তো মাশাআল্লাহ ভালো হয়েছে।
না, হয়েছে, আল্লাহ দিছে, খারাপ হয়নি।
পাট তো মোটা তাজা আছে।
পাটা তাজা মোটা, তাজা মোটা আছে।
আর এই যে পানিতে আপনার মানে জাগ দিচ্ছেন, এই চওড়া বিল, এই পানিতে তো পাটের রং কালার খুব সুন্দর হবে।
ভালো হবে।
রং ভালো হবে।
রং ভালো হবে, সাদা ধবধবে হবে একবারে।
সাদা ধবধবা হবে একবারে। তো সম্মানিত ভিউয়ার দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পাট জাগ দিলে পাটের যে কালারটা খুব সুন্দর কালার আসবে।
কালার ভালো হবে।
হ্যাঁ, কালার ভালো হবে, ধবধবা হবে। তো এইভাবে কিন্তু পাট জাগ দেয় এবং পাট ছেলানো হবে। অনেক সময় ছেলানো কি আপনার টাকা দিয়ে ছিলেন না মানুষের সিন্দা দিয়ে? টাকা দিয়ে।
টাকা দিয়ে ছিলেন।
কেউ আবার যে সিন্দা দিয়ে আবার ছিলায়।
না, আমরা সিন্দা দিব না, আমরা সিন্দা আমরা নিয়ে যাব।
সম্মানিত ভিউয়ার দেখতে পাচ্ছেন, এটা পাট জাগ দেওয়া কীভাবে হয় এটা আপনি জানতে পারলেন। আর আরও বিভিন্ন আমি কৃষি ইয়া নিয়ে আসবো, আপনারা একটু লাইক কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। কৃষিমুখ, পেজের নাম কৃষিমুখ, আইডি এমডি মোহাম্মদ আব্দুল হাকাম সরকার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পাট জাগ দেওয়া দেখলেন এবং আরও বিভিন্ন ইয়া নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।